আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন, যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন। তো আপনারা হয়তো ভিডিও দেখে বা টাইটেল দেখে অলরেডি বুঝে গেছেন যে আজকে কোন বিষয়ে ভিডিও হতে যাচ্ছে। আজকে ভিডিওটা সম্পূর্ণ গরু চাষি ভাই বোন বন্ধুদের জন্য। তো আমি হচ্ছে আমার বাড়িতে যে গরুগুলো লালন পালন করি আর কি, তো ওদের হচ্ছে খাবার আমাদের যে জমি আছে সেখানে যে বিচালিগুলো হয় তাতে মোটামুটি হয়ে যায়, কিন্তু সম্পূর্ণভাবে আর কি ওদের যে চাহিদা বা 6-7 মাস বা নতুন করে ধান ওঠার আগ পর্যন্ত যে খাবারের চাহিদা আসলে সেটা আমাদের এখানে হয়ে উঠতেছে না। এটা হয়ে না ওঠার একমাত্র কারণই হচ্ছে অতিরিক্ত বৃষ্টির কারণে আমাদের যে জমিগুলো আছে তো এখানে জলাবদ্ধতা হয়ে যাওয়ার কারণে আসলে খড় ঠিকঠাক মতো উৎপাদন হচ্ছে না এই গত 2-1 বছর ধরেই। তো যার কারণেই হচ্ছে আমাদের এই অঞ্চলে খড়ের দাম অন্যান্য বছরের তুলনায় গত 2 বছর বা 3 বছর ধরে একটু বেশিই হচ্ছে। তো অন্যান্য বছর হয়তো দেখা যাচ্ছে 3000 টাকা বা 3500 টাকাতে কিনা যায়, তো এই বছর দেখলাম দাম তার তুলনায় অনেক বেশি। তো আমাদের এখানে হচ্ছে 188 হচ্ছে আপনার কাউন্ট হিসেব করে বিচালি বিক্রি করা হয়। তো এইখানে দেখলাম যে 4200 টাকা করে আর কি যে বিচালিগুলো আমরা এখানে নামাচ্ছি, তো ওনার সাথে ঠিক হয়েছে আমাদের 4200 টাকা। তো উনি হচ্ছে আমরা আর কি যেখানে পালা দিতে চাচ্ছিলাম তো সেখানে হচ্ছে গাড়ি ঢুকাই দিয়ে উনিও আমার যে বিচালিগুলো উনি হচ্ছে সুন্দর মতো করে নামাই দিচ্ছিলাম। আমি হচ্ছে ক্যামেরা ধরে আর কি হিসাব করছিলাম যে আসলে উনি যেগুলো ফেলতেছে আসলে ওনার গুণা ঠিক আছে কিনা, কারণ দামের জিনিস যদি কম বেশি থাকে তো আসলে বিশ্বাস সবাইকেই করতে হয়, তারপরেও মনে করেন যে গুণে নেওয়াটা আমার দায়িত্ব। এই জন্যই হচ্ছে আমি বিচালিগুলো সুন্দর মতো করে গুনে নিচ্ছিলাম। তো ওনার হচ্ছে 3 কাউন্ট 90 আটির মতো বিচালি হয়েছে টোটাল এখানে। আমি উনি যে হিসাব দিছে বা আমি গুনেও আর কি যে বুঝটা পাইছি সেটাই আপনাদের বলতেছি। তো এটা বাইরেও কিন্তু আমাদের বাইরে থেকে আরো প্রায় 2 কাউন্টের মতো বিচালি কিনা হয়েছে, সেগুলো হচ্ছে 5000 টাকা করে কিনছি আলহামদুলিল্লাহ। তো আমি এখানে আপনাদের যে বিষয়টা জানাতে যাচ্ছি, তো ওনার যে দামটা হয়েছিল 15,550 টাকা। তো আমি ওনার যে টাকাটা সেটা হচ্ছে ওনার বিচালি নামানোর পর আমি ওনার হচ্ছে বুঝ করে দিচ্ছিলাম। তো ওনার যে টাকাটা ওটা বুঝ করে দেওয়ার পর বিচালি তো মনে করেন এখানে ফেলাই রাখলে হবে না, যেহেতু আকাশের অবস্থা ভালো না। আমিও অলরেডি নেটে দেখছি 2-1 দিনের ভিতরে বৃষ্টির সম্ভাবনা অনেক বেশি, তো এইভাবে যদি কাজ ফেলায় রেখে দিই তাহলে দেখা যাচ্ছে এত টাকা দিয়ে কিনা বিচালিগুলো বৃষ্টিতে হয়তো ভিজে নষ্ট হয়ে যেতে পারে। তো এই জন্য হচ্ছে আপনারা আমার ভিডিওতে যাকে দেখে থাকেন হয়তো আপনারা এর আগেও দেখছেন ইজাহার ভাই, তো উনি হচ্ছে বিচালি পালাটা একটু সুন্দর মতো দিতে পারবে। তো এই জন্য হচ্ছে ওনাকে আমরা হচ্ছে বলছিলাম, তো উনি আসছে, আসার পর হচ্ছে উনি আর আব্বু মিলে সুন্দর মতো করে আর কি বিচালিগুলো সাজায় সাথে পালা দিচ্ছিল। তো আমি হচ্ছে এর ফাঁকে অন্য অন্য আমার যে খামারের যে বা আমার এমনি কোয়েল পাখি বা আমার মুরগি বা অন্য অন্য যে কাজগুলো আছে আর কি আমি সেগুলো শেষ করে নিচ্ছিলাম। তো ওনার হচ্ছে টাকা পয়সা বুঝ করে দেওয়ার পরে উনি হচ্ছে বাসার দিক চলে যাচ্ছিল, কারণ ওনার তো আর এখানে কোনো কাজ নাই। ওনার বাসা হয়তো আমাদের এখান থেকে বেশি দূরে না, আমাদের জেলা শহরের পাশেই আর কি ওনার বাসা, যে লোক আর কি বিচালি নিয়ে আসছে ওনার থেকেও আগেও বিচালি নিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ উনি কথা যেরকম বলছিল ওনার বিচালির ভিতরে আসলে কোনো ভেজাল পাইনি। তার ভিতরে দুই একাটি তো খারাপ থাকবেই, দেখেন ধানের ভিতরে কিন্তু চিটা থাকে একটা কথা আছে, তো সব জিনিস যে উনি ভালো হবে এরকমটা না, দুই একাটি খারাপ ছিল সেটা স্বাভাবিক মেনে নেওয়া যায়, কিন্তু কিছু কিছু গাড়ির ভিতরে এরকম পাওয়া যায় অধিকাংশই হচ্ছে মানে ভেজাল দিয়ে সাজানো থাকে, ঠিক আছে। তো উনি যে কথা বলছিল যে না এটার ভিতরে কোনো ভেজাল নাই, তো আলহামদুলিল্লাহ ওইগুলো খোলার পরেও আমরা যেরকম বলছিল সেরকম ওনার কথা কাজে আলহামদুলিল্লাহ মিল পাইছি। তো আমরা হচ্ছে বাইরে অন্য অন্য জায়গা থেকে যে বিচালিগুলো কিনছিলাম উনি হচ্ছে ভ্যানে করে আনতেছিল, তো আমি হচ্ছে যে সাজাই দিচ্ছিলাম আর মাঝে মাঝে এসে ক্যামেরা ধরে ভিডিও করতেছি। তো এইভাবে করে হচ্ছে আমাদের যে বিচালিগুলো আমরা কিনছিলাম, তো সব বিচালিগুলো হচ্ছে সুন্দর মতো করে নামাজের টাইম হওয়ার আগে আগেই 12টার ভিতরেই আমরা আমাদের সমস্ত কার্যক্রম শেষ করতে পারছিলাম। যাই হোক আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের কোন জায়গায় কেমন দামে বিচালি পাওয়া যাচ্ছে সেটা যদি আপনারা বিভিন্ন জায়গা থেকে তো অবশ্যই ভিডিও দেখবেন, আপনারা অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আর কোন জায়গায় কেমন দামে পাওয়া যাচ্ছে সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।